মহান রব্বে কারীম আল্লাহ তার কালাম এই দুনিয়াবাসীকে দান করে আল্লাহ বলতেছেন, এমন একটা কিতাব তোমাদেরকে দান করলাম, এমন একটা কিতাব তোমাদেরকে দিলাম বান্দা, যে কিতাবের মধ্যে সন্দেহ দূরের কথা, কিতাবের মধ্যে সন্দেহের লেশ নাই। আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই বাবা, আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, তাহলে এই কোরআনটা বলেন তো দামি না কম দামি? বাবা, কিতাবটা কেমন দামি, দু একটা তথ্য আমি আপনাদেরকে শোনাই। এই কিতাবটাকে মহান রব্বে কারীম আল্লাহ কেমন দামি করে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন। এরে মুসলমান বাবা, এই পৃথিবীতে যত কিতাব আছে, পৃথিবীর মধ্যে যত বই আছে, আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, কোন কিতাব দুনিয়ার জগতে কিতাব পড়তে গেলে প্রত্যেকটা হরফে হরফে অক্ষরে অক্ষরে বলেন তো নেক আসেনি? কথা কয় না? নাই। দুনিয়ার সাধারণ জাগতিক কিতাব, এটা দুনিয়ার উদ্দেশ্য কামাই করার জন্য যে কিতাব লিখেছে, যে কিতাব রচনা করেছে, আওয়াজ করে বলেন তো, ওই কিতাব পড়লে কোনো নেক হয় না? কিন্তু কোরআন, যেটাকে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে প্রথম আকাশে, প্রথম আকাশ থেকে জিবরাইলের মাধ্যমে নবী আলাইহির রহমার উপরে 23 বছরে আল্লাহ পাক দীর্ঘ টাইম ধরে, দীর্ঘ সময় ধরে আল্লাহ পাক নবী আলাইহিস সালামের উপরে অবতীর্ণ করলেন, নাজিল করলেন। চিল্লায় আওয়াজ করে বলেন তো, এই কিতাব তিলাওয়াত করলে প্রত্যেকটা হরফে হরফে, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে বলেন তো নেক আছে না নাই? আমি ছোট্ট একটা তথ্য আপনাদেরকে শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে কেমন দামি করে নাজিল করছে। তবে হ্যাঁ, আমরা এখানে যারা আছি, যারা মাইকের আওয়াজ শুনতেছি, এই কথা আমরা সবাই বিশ্বাস করি যে কিতাবটা দামি না কম দামি? দামি, সবাই বিশ্বাস। তবে দাম কেমন? আমি আপনি আজকে কিতাবের দাম বুঝি না, আমি আজকে আমি আপনি এই কিতাবের মাকাম বুঝি নাই। মহান রব্বে কারীম আল্লাহ এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলা কিতাবকে নাজিল করলেন, আল্লাহ যতগুলা কিতাবকে এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন, প্রত্যেকটা কিতাব নাজিল হওয়ার ধরন ছিল এক রকম, আর কোরআনটা নাজিল হওয়ার ধরন ছিল আরেক রকম। প্রত্যেকটা কিতাব সাজানোর ধরন ছিল এক রকম, আর কোরআনটা সাজানোর ধরন ছিল আরেক রকম। সুবহানাল্লাহ। যেমন ছোট্ট একটা তথ্য আপনাদেরকে শোনাই, এই দুনিয়াতে যত কিতাব, যেমন বড় বড় চারটা কিতাব, 1 নম্বরে তাওরাত, 2 নম্বর জাবুর, 3 নম্বর ইনজিল, 4 নম্বর কোরআন। আপনারা বুঝেন কথা, ভালো করে দিল দিয়া বুঝেন কথাটা। সমস্ত কিতাবের ব্যাপার আসছে। এই কেউ যদি তাওরাত তিলাওয়াত করে, কেউ যদি তাওরাতকে পড়ে, আয় বান্দা, তার পড়া হবে, তার তিলাওয়াত হবে। আর কেউ যদি জাবুর কিতাব পড়ে, ওই কিতাব পড়া হবে, ওই কিতাব তিলাওয়াত হবে। কেউ যদি ইনজিল কিতাব তিলাওয়াত করে, তার তিলাওয়াত হবে, তার পড়া হবে। আয় আল্লাহ তাআলা তাওরাত সম্পর্কে বলে, আল্লাহ তাআলা ইনজিল সম্পর্কে বলে, আল্লাহ তাআলা জাবুর সম্পর্কে বলে, এটা কিতাবুল্লাহ, পড়বা শুধু পড়া হবে। আর কোরআনুল কারীম সম্পর্কে নবী আলাইহির রহমা মাধ্যমে আমাদেরকে জানায় দিছে, ও বান্দা শোনো, এটা কালামুল্লাহ। এই দুনিয়ার কোন মানুষ যদি এই কোরআনটা তেলাওয়াত করে, এই কোরআনটা পড়ে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার উম্মত কোরআন তেলাওয়াত করলো, আমার উম্মত কোরআনটা পড়লো, ওই মানুষটা যেন সরাসরি স্বয়ং রব্বে কারীম আল্লাহর সাথে বান্দাটা কথা বললো। সুবহানাল্লাহ।